আসসালামু আলাইকুম। মানবিক ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা গিয়েছিলাম সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার হাসিল মধ্যপাড়া গ্রামের একটি জামে মসজিদের ইলেকট্রিক্যাল ওয়ারিংয়ের কাজ করার জন্য। আজকে আমরা টাইলস করার পূর্ব মুহূর্তের যে কাজগুলো থাকে, পাইপ বসানো, ইলেকট্রিক্যাল বোর্ড বসানো, সমস্ত কাজ আমরা কমপ্লিট করেছি। আগামীতে যখন টাইলস হবে, তারপর আমরা পুনরায় তার এবং সুইচ বোর্ড লাগানোর কাজ করব। তো আপনাদের আশেপাশের গ্রামের যদি মসজিদ বা মাদ্রাসার কোনো ইলেকট্রিক্যাল কাজের প্রয়োজন হয়, ইনশাল্লাহ আমাদের জানাবেন। আমরা বিনা পারিশ্রমিকে ইলেকট্রিক্যাল কাজ সম্পূর্ণ করে দিয়ে থাকি। ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।